আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি। পূর্বস্থলী থানার অন্তর্গত মেড়তলা পঞ্চায়েতের দেবনগর গ্রামের বাসিন্দারা গ্রামে রাস্তা না থাকায় গ্রামের বিভিন্ন অংশে পোস্টার লাগিয়ে ভোট বয়কটের ডাক দিল শনিবার। শনিবার সকাল থেকেই গ্রামের বিভিন্ন অংশে দেবনগর দুশো তেইশ নম্বর বুথের সকল গ্রামবাসী ভোট বয়কটের ডাক দেন। গ্রামবাসীদের দাবি, গ্রামে বসতি স্থাপন হওয়ার পর থেকেই গ্রামে নেই কোনো রাস্তা। স্বভাবতই আলপথে গ্রামের মধ্যে দিয়ে করতে হয় যাতায়াত। অন্যের জমির উপর দিয়ে যাতায়াত করতে গিয়ে মাঝে মাঝেই সমস্যার মধ্যে পড়তে হয়। আর তার উপর ওই রাস্তার পাশ দিয়ে ফাঁকা বিভিন্ন জমিতে রাতের অন্ধকারে মাটি কেটে নিয়ে চলে যাচ্ছে কেউ বা কারা, যার ফলে রাস্তার অবস্থা হয়েছে আরও বেহাল। প্রতিদিনই এই রাস্তা দিয়ে যেতে গিয়ে ছোট বড় দুর্ঘটনার মধ্যে পড়তে হচ্ছে স্কুল ছাত্রছাত্রী থেকে শুরু করে গ্রামবাসীদের। পঞ্চায়েত ভোট থেকে শুরু করে বিধানসভা ভোটের সময় বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের রাস্তার কথা বললে মিলেছে প্রতিশ্রুতি, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। আর সেই কারণেই প্রায় তিনশো সত্তরের উপর এই এলাকায় থাকা ভোটার ভোট বয়কটে সামিল। রাস্তা তৈরি না হলে কোনো মতেই এবার ভোট দেবেন না তারা লোকসভা নির্বাচনে, এমনই দাবি এলাকাবাসীদের। শুধু রাস্তা খারাপই নয়, এলাকায় ঠিক মতন নেই জল, পারাপারের জন্য পর্যাপ্ত নৌকা সহ রয়েছে একাধিক সমস্যা। এলাকাবাসীদের দাবি, দেবনগর থেকে শঙ্করপুর ঘাট, অপরদিকে দেবনগর থেকে মেড়তলা ঘাট, এই রাস্তা দুইটি অবিলম্বে তৈরি করতে হবে, নতুবা তারা কোনো রকমে ভোটদানে অংশগ্রহণ করবে না।
আমাদের রাস্তা নেই বলে ভোট দেবো না।
আচ্ছা।
ছেলে পিলে যাওয়া অসুবিধা, রাত বিরিতে যাওয়া অসুবিধা।
সময় হ্যাঁ।
না। না,
আচ্ছা, আপনারা
আমরা ভোট দেবো না রাস্তা না হলে।
আচ্ছা।
আমাদের রাস্তাঘাট নেই, চলাচলের খুব যাতায়াতের অসুবিধা, ওই জন্যই আমরা ভোট দেবো না মনে করছি, এবারটা ভোট বয়কট করব।
আচ্ছা।
আমাদের এখানে নেতা মন্ত্রীরা আসে, আশ্বাস দিয়ে যায়। আমাদের এমএলএ এসে বলেছিল যে দেবনগরকে আমরা দেখবো, কিছুটা হলেও আমি দেখবো, সেও কিছু বলেনি, কেউ আজ পর্যন্ত একটা কাজ পর্যন্ত করেনি। এই রাস্তায় একটুখানি ঢালাই করেছিল, সে ঢালাই ভেঙে গেছে, কোনোদিন দেখতেও আসেনি। স্কুলের কাছ থেকে এক একশো মিটার মতন ঢালাই হয়েছিল। বললো এই খেয়াঘাট পর্যন্ত রাস্তা করে দেবো, তাও করলো না। এই এতগুলো মাটি, সব জমির মাটি কেটে নিয়ে চলে যাচ্ছে, ছেলেপিলে স্কুলে যেতে পারছে না, যাতায়াত করতে পারছে না। আমাদের রাজাপুর যেতে পারি না, আমাদের রাজাপুর বাজার হাট যদি একটা বাজার করতে যেতে আমাদের সেই গঙ্গা পার হয়ে কুড়ি টাকা ভাড়া দিয়ে যেতে হয়। ব্যবস্থা ভালো না, একটু কারেন্ট দিয়েছিল, কারেন্টের ওই পোলের গোড়া থেকে সব মাটি কেটে নিয়ে চলে যাচ্ছে, পোল পড়ে যাবে।
আচ্ছা।
আমাদের এখানে কোনো কোনো নেতা মন্ত্রী ভোট পেরিয়ে গেলে কেউ আসে না।
আচ্ছা, ভোটের আগে?
না, ভোটের আগে প্রচার আসেনি। শুধু আমাদের মেম্বার ছাড়া কেউ আসে না। মেম্বার, আইপিএফ মেম্বার নস্কাল পার্টি।
ওই নকশাল।
হুম। আমরা এখন চাইছি ভোট দেবো না, কিছু একটা ব্যবস্থা করুক, আমাদের কাছে এসে বলুক যে আমরা রাস্তাটা করে দেবো। তিনশো বাহাত্তর সত্তর বাহাত্তর আছে।
স্বভাবতই ভোট বয়কটের মতন সিদ্ধান্তে সমস্ত রাজনৈতিক দলগুলি কার্যত অস্বস্তিতে। পূর্বস্থলী থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।